হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগতম TAS Dream টিভির পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা জানব গ্রামীণ ফোনের এমবি কিভাবে দেখে, ইন্টারনেট ব্যালেন্স কিভাবে চেক করে। তো গ্রামীণ ফোনের এমবি চেক করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে। তো মনে করুন আমি চলে আসলাম, এখানে এসে আপনাকে ডায়াল করতে হবে *121*1*2#। প্রিয় বন্ধুরা, এই কোডটি দিয়ে যখন আপনি ডায়াল করবেন তখন আপনার ফোনে একটি SMS আসবে। তো আমি এখন ডায়াল করব। ডায়াল করলাম, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা কিন্তু SMS চলে আসছে, thank you Grameenphone এখানে আছে। বন্ধুরা, আমার ফোনে কোনো এমবি নাই, যার কারণে এখানে কোনো এমবি শো করে নাই। তো আপনারা যখন এই কোডটি দিয়ে ডায়াল করবেন তখন আপনাদের ফোনে SMS আসবে এবং আপনার ফোনে কত এমবি আছে সেটাও কিন্তু দেখাবে। তো প্রিয় বন্ধুরা, মূলত এইভাবেই কিন্তু গ্রামীণ ফোনের এমবি চেক করে থাকে। তো এই ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।